যদি লোকাল লিডারদের সাহায্যের তালিকাটা করে দিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্ট মিজে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর বমুপুরে একটা ছিল তাকে আজকে রাত বারোটায় মানে এইটা সে করতে খুবই কারেক্ট ছিল মনে হয় না আপনি এই এই টিকেটটা করতে বলেন করে উপরে নাকি এটা এটা হোমওয়ার্ক করতে বলেন কোয়ে করে করতে বলেন এবারে এক অ্যারেস্ট করে ফেললে আর মিজিল করার লোকটা আমাদেরও মানে এই যে আমরা আমি যে কথাটা বলার চেষ্টা আমি এই ক্ষেত্রে সময় যাবো একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনের করে পুরো